সাত মাসের অন্তঃসত্ত্বা অহনাকে সাধ দিলেন তার শ্বশুরবাড়ির সদস্যরা। ননদের কাছে সাধ খেলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী অহনা দত্ত, তাকে দেখা গিয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করতে, সিনেমাও পা রেখেছেন তিনি। তিনি হচ্ছেন মা, খুব শীঘ্রই অন্তঃসত্ত্বা তিনি, সাত মাসের অন্তঃসত্ত্বা। পরিবারের তরফ থেকে তাই তো আয়োজন করা হলো সাধের। ননদদের কাছে সাধ খেলেন অভিনেত্রী, বিভিন্ন মুহূর্ত এলো প্রকাশ্যে। সাধের দিন নীল রঙের শাড়িতে সেজে উঠেছিলেন তিনি, খোলা চুল, গা ভর্তি গয়না, হাতে পরেছিলেন মেহেন্দি। বেশ মিষ্টি দেখাচ্ছিল অহনাকে। হবু মায়ের পাশেই ছিলেন হবু বাবা অর্থাৎ দীপঙ্করকেও দেখা যায় অহনার সঙ্গে ছবি তুলে নিতে। শ্বশুরবাড়ির তরফ থেকে আয়োজন করা হয়েছিল সাধের অনুষ্ঠানে। ননদদের হাতে সাধ খেয়েছেন তিনি। বিভিন্ন নিয়মকানুন পালন করতেও দেখা গিয়েছে হবু মাকে।
একটাতে নোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হাত না দিয়ে বলতে
হাত দিয়ে বলতে হবে, ওর মধ্যে হাত দিয়েই বলো, হাত দিয়ে বলো।
হাত দিয়ে বলবে, ওপরে খুলবে না, ওপরে হাত দিয়ে বলবে।
নাড়াতে পারি?
না না
না না, সেই সুযোগটা দেওয়া হবে না।
না হলে নিয়ে যাবে।
ওই সুযোগ আমাদের বেলা দেয়নি, এই তোমার বেলা দেওয়া হবে না।
একটাতে নোড়া আছে, একটাতে প্রদীপ আছে।
হ্যাঁ,
আমি সাইড থেকে বলতে পারা কোনটা
এটাতে প্রদীপ আছে, এটাতে নোড়া আছে।
খোলো খোলো, তুমি
তোলো, তুমি তোলো।
তুমি তোলো, তুমি তোলো।
চলো চলো চলো। আমরা সাইজ তাই বলছে।
হ্যাঁ
তার মানে মেয়ে।
কেন কেন এটার মানে কি?
আগে তুমি
তার মানে মেয়ে।
ওই যে প্রদীপটা আগে
প্রদীপটা বললে তো ওই জন্য।
হ্যাঁ, মেয়ে।
তুলেছো ওই জন্য।
ও, কোনটা আগে তুলবো?
সাধ বলে কথা, তাই তো তার জন্য এসেছিল বিশেষ কেকও। কেক কাটতে দেখা গিয়েছে হবু মা অহনা দত্তকে।
Happy baby shower to you. Happy baby shower to you. Happy baby shower to Ahona. Happy baby shower to you.
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মা হবেন তিনি। কোলে আলো করে আসবে তার প্রথম সন্তান। অহনা আর দীপঙ্করের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।